নমস্কার বন্ধুরা, আজকে আমি ডিম দিয়ে সয়াবিনের রেসিপি কষা মাংসের স্বাদে করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি সয়াবিনটা আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে 50 গ্রামের মতো সয়াবিন নিয়েছি আর একটা ডিম নিয়েছি। আপনারা চাইলে দুটো ডিমও দিতে পারেন। এইখানে সয়াবিনগুলো এইভাবে নিগড়ে নিতে হবে যাতে এতটুকুনও জল না থাকে, তাহলে এই রেসিপিটা হবে না ভালো। এতে কিছু মিশ্রণ আমি মিশিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ, একটা ডিম ভেঙে নিলাম, লবণ গুঁড়ো। এইবার মিশ্রণটি ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি সোয়াবিনটি এইভাবে মাখিয়ে নিলাম। কষা মাংস স্বাদের জন্য করার জন্য আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, টমেটো কুচি, একটা ছোট টমেটো কুচি, লঙ্কা কুচি। আমি সরষের তেল দিয়ে রান্নাটা বানাচ্ছি। কাচ্চিকানি মাস্টার্ড অয়েল। কাট কাট। এটা কি তেল? সানরাইজ। এর সাথে অ্যাড করছি refine oil, refine Fortune oil.
Fortune sunflower.
সয়াবিনগুলো ভেজে নিচ্ছি। এটা লাঞ্চে, ডিনারে সব রকমভাবেই খাওয়া যাবে, রুটির সাথে।
আমি সয়াবিনগুলোকে এইভাবে ভাজা করে নিয়েছি। এইবার নামিয়ে নিলাম, এগুলো ভাজা হয়ে গিয়েছে। এই একই কড়াতে আমি আবার সাদা তেল দিয়ে দিলাম আলু ভাজবা করার জন্য। আলুটা একটু ভালো করে ভাজা করে নিতে হবে। আলু যত ভালো ভাজা হবে তরকারির টেস্টটা তত বেশি আসবে। আমি আলুগুলো এইভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে অন্যভাবে কাটতে পারেন। আলুগুলো ভেজে নিচ্ছি। এক চামচ হলদি গুঁড়ো, লবণ 2 চামচ দিলাম। আমি ঢাকা দিয়ে এইভাবে ভেজে নিলাম আলুগুলো। লাল করে ভেজে নিতে হবে। আবার ঢাকা দিয়ে দিলাম। খুলে একটু নেড়ে নেব। আবার ঢাকা দিয়ে দেব। ঢাকাটা খুলে দেখব সেদ্ধ হলো কিনা আলুটা। আলু খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এবার আলুটা তুলে নেব। আলুটা এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। আপনারাও এইভাবে লাল করে ভাজবেন, তবেই তরকারি স্বাদ পাবেন। প্রথমে তেজপাতা দিলাম, 1 চামচ গোটা জিরে দিলাম, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি দিলাম। এটা অল্প কমিয়ে ভাজা করিয়ে নিতে হবে। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিতে হবে।
রসুন বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ। এটা ভালো করে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা না ছাড়ে। এইবার হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো 1 চামচ, মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য একটু জল দিলাম। এইবার ভালো করে কষিয়ে নেব আরেকটু। কাঁচা লঙ্কা কুচি, একটা ছোট সাইজের টমেটো কুচি দিলাম, লবণ যাতে টমেটোটা ভালোভাবে গলে যায়। চিলি 1 চামচ দিলাম রং আসার জন্য। গ্যাসের চুলাটা একটু বাড়িয়ে নিলাম। আমি যেহেতু চিকেন কষা স্বাদের রান্নাটা করছি তার জন্য চিকেন মশলা ব্যবহার করলাম, 1 চামচের মতো দিলাম। দিয়ে ভালো করে মশলাটা আরেকটুক্ষণ কষিয়ে নেব। দেখেছেন বন্ধুরা কালারটা কীরকম এসেছে?
মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে। এইবার আলু আর সয়াবিন দিয়ে কষিয়ে নেব। আলু, সয়াবিন ভালো করে কষিয়ে নেব। কষা মাংসের স্বাদকেও হার মানাবে। এটা একটা লোভনীয় রান্না, জিভে লেগে থাকবে খেলে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। যে সোয়াবিন খায়নি সে যদি এইভাবে রান্না করে সে সোয়াবিন খাবে। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি এখানে দু বাটির আন্দাজে জল দিলাম। আপনারা যদি গ্রেভি খান তাহলে কম অল্প জল দিবেন। দেখেছেন বন্ধু, ঝোলের কালারটা কত সুন্দর এসেছে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার 10 মিনিটের মতো ফুটিয়ে নেব, তারপর নামিয়ে নেব। হ্যাঁ, আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। নামানোর আগে কিছু মশলা দেব। তোর গরম মশলা, করে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব।